বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল সিলেট পর্বের টিকিট বিক্রি শুরু হয়ে গেছে অনলাইনে। বিপিএলের অফিসিয়াল ফেসবুক পেজে আজ সন্ধ্যায় দেওয়া হয়েছে এই ঘোষণা। অনলাইনে আজ থেকে পাওয়া গেলেও অফলাইনে টিকিট বিক্রি শুরু হবে কাল থেকে। সিলেট শহরের তিনটি বুথ থেকে নগদ টাকায় পাওয়া যাবে টিকিট। সোমবার থেকে শুরু হবে সিলেট পর্ব। 6 থেকে 13 জানুয়ারি পর্যন্ত ছয়টি ম্যাচ, ডেতে হবে 12টি ম্যাচ। টিকিটের দাম সর্বনিম্ন 150 থেকে সর্বোচ্চ 2000 টাকা। কোন গ্যালারির টিকিট কত দাম? শহীদ আবু সাইদ স্ট্যান্ড 150 টাকা, পশ্চিম গ্যালারি 150 টাকা, গ্রিন হিল এরিয়া 150 টাকা, পূর্ব গ্যালারি 250 টাকা, ক্লাব হাউস 500 টাকা, জিরো ওয়েস্ট জোন 600 টাকা, গ্র্যান্ড স্ট্যান্ড 2000 টাকা। টিকিট বিক্রির বুথ কোথায়? সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম টিকিট বিক্রি শুরু হবে 5 জানুয়ারি বেলা 3টা থেকে। সিলেট শিশু একাডেমি টিকিট বিক্রি শুরু হবে 5 জানুয়ারি সকাল 10টা থেকে। মধুমতি ব্যাংক আম্বরখানা শাখা টিকিট বিক্রি শুরু হবে 5 জানুয়ারি সকাল 10টা থেকে।